দেখো আমার সোনাম আমাকে তিলক পরিয়ে দিচ্ছে, কি সুন্দর করে তিলক পরাচ্ছে। হরে কৃষ্ণ, জয় রাধে। এখন সমস্ত কিছু আয়োজন করব। রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. এখন আমি আমাদের বাড়িতে কীর্তন আসবে, তার জন্যে সব আয়োজন করছি, প্রসাদের আয়োজন। প্রথমে দেখো ছোলা দেব, এগুলো হচ্ছে বাতাসা, এগুলো হচ্ছে বাতাসা। একটা একটা জিনিস সাজাতে হবে, অনেক টাইম লাগবে, কীর্তন আসার সময় হয়ে গেছে। দেখো এইভাবে গুছিয়ে দিতে হবে। এটা ধর্ম মাস, হিন্দুদের সনাতন ধর্মের একটা ধর্ম মাস বৈশাখ মাস। এখানে আমাদের গ্রামে বাড়ি তো, গ্রামে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় কীর্তন হয়, নগর কীর্তন যাকে বলে, সেইটাই হবে। যখন আমি ফল বানাবো, প্রসাদের থালা সাজানো রেডি। এখানে প্রসাদের থালা সাজানো হয়ে গেছে। এটা বাতাসা, আর দেখো ফুল, ফুল তুলসী পাতা, এখানে দক্ষিণা, আর এখানে যে এটা নিয়ে যাবো এখন, এই ধূপবাতিটাকে নিয়ে যাব। তারপর গঙ্গা জলের বোতল, এটা হচ্ছে সেই গঙ্গা জলের ঘট, এখানে গঙ্গা জলটা ঢালবো, ঢেলে তাদের সামনে দিতে হয়, জল ঢেলে দিয়ে প্রণাম করতে হয়। এভাবে সমস্ত কিছু এক এক করে সব গুছিয়ে নিয়ে তারপরে কীর্তন আসার জন্য অপেক্ষা করব। কমপ্লিট, আমার কাজটাও পুরো কমপ্লিট। আর এদিকে মেয়ে পড়তে বসে গেছে, বললাম একটু পড়ে নে, কীর্তন চলে আসবে এক্ষুনি।